হ্যালো গাইস, আবার আসছি আপনাদের এই মাঝে। আমি আগামীকাল আমাদের খেলা আছে পারুয়া পূর্ব মধ্য এই পারুয়াতে। তো আপনারা আগামী যারা আছেন আশেপাশে সব খেলা দিতে আসবেন। আজকে আমি সিম্পল প্র্যাকটিস করবো আমার একাডেমি প্লেয়ারদের। দেখেন আমি আপনাদেরকে দেখাই। দেখেন আমার একাডেমি প্লেয়ারদের পাসিং প্র্যাকটিস দিছে আজকে। এই পাসিং প্র্যাকটিস আমি সবসময় রাখতেছি, কারণ বেশি দুর্বল ওরা, ভেরি উইক পারফরমেন্স। অনেক প্লেয়ার আজকে আসছে, কিছু বুঝে না, প্র্যাকটিসে খুব ওরা রেগুলার আসে না তো। তিনজন দে সাইমন, সাইমন বলে যাও কেন, ঘুম থেকে উঠে আসছে মনে হয় এই জন্য। ও ঘুমে আসছে, ঘুম মুখ টুক ফুলা। দেখেন একদিকে সব পাসিং প্র্যাকটিস করা দিছে, আর একদিকে কিপার ট্রেনিং করতেছে। আগামীকাল খেলা সবাই দোয়া করবেন আমাদের একাডেমির জন্য জিততে পারি। প্লেয়াররা একদিনে প্র্যাকটিস আসে না। দেখেন এ আহমেদ প্রতিদিন খেপ মারে, রাত্রে প্রতিদিন খেপ মারে ও। প্র্যাকটিস একদিন আসে না, প্রতিদিন খেপ মারে। ভালো করে ভালো করে ভালো করে রিল্যাক্স করো, রিল্যাক্স থাকো, রিল্যাক্স থাকো। আজকে বেশি প্র্যাকটিস করাবো না, যেহেতু আগামীকাল খেলা আছে আমাদের। রিসিভ পাস, এই দুইটা জিনিস ওদেরকে সবসময় দিতে হবে, রিসিভ পাস আর পুশ পাস। আমি আজকে বেশি প্র্যাকটিস করাবো না ওদেরকে, আগামী খেলার জন্য ওদেরকে রেডি করতেছি। এই পাসিং প্র্যাকটিসটা যেন ভুলি না যায়, এই জন্য এগুলো রাখতেছি সচরাচর। ভালো করে ভালো করে পাসিং, ভালো করে পাসিং ভালো হতে হবে। সাকিব ভালো করে বল বাইরে যায় কেন রাব্বি? ভালো করে পাসিং করো রাব্বি। আইনুল ভালো করে পাসিং করো, তোমার পাসিং বেশি দুর্বল, পাসিং করো ভালো করে। হ্যাঁ সাগর ভালো করে, মোনা ভালো করে পাসিং করো, রিসিভ করো ভালো করে। হ্যাঁ ভালো করে ভালো করে পাসিং করো, ভালো করে পাসিং করো, সুন্দর পাসিং করো। শীতকাল তো এখন দোলাবালি বেশি মাঠে। আরেকদিকে কিপার ট্রেনিং করেছে আমাদের সিনিয়র গোলকিপার ডিসি পার। আগামীকে এই দুজন থাকবে আমাদের খেলার জন্য টিমে। আমরা আগামীকাল খেলে যাব এই দুইটা কিপার নিয়ে। একটা কিপার রেস্ট নিতেছে বলে শুভ, খুব বড় প্লেয়ার গেছে, ও রেস্ট নিতেছে, সমস্যা নেই, রেস্ট না হোক, ও বাসায় রেস্ট নিবে। ভালো গ্রিপটা ভালো করো।
এই হলে আমার আজকে প্র্যাকটিস সেশন। তো সবাই ভালো থাকবেন, যারা দেখতেছেন প্রতিদিন ভিডিও দেখতে থাকবেন, আর দোয়া করবেন আগামী খেলা যেন আমরা যেন জিততে পারি। আজকে আমি বেশি প্র্যাকটিস করবো না ওদেরকে। সবাইকে ধন্যবাদ।